মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমাদের গাড়িটা হলো এই। তো মুর্শিদাবাদের দিকে ওই রাস্তায় কেউ থাকলে কমেন্ট করবে। এখন আজকে তো 5 তারিখ, আর এই কটা বাজে এখন? 7টা 24, 7টা 24। তো আমরা কুলপি থেকে গাড়ি ছাড়ছি। গাড়িটার নাম্বার হলো এইটা, দেখে নিন। আর অনেকগুলোই আছে, মানে স্করপিওতে যেরকম সেরকমই সবাই আছে। তো যদি ওদিকে কেউ থাকেন, একটু কমেন্ট করবেন, করলে দেখা হবে। মুর্শিদাবাদ যাব, বেলডাঙ্গা, বহরমপুর হয়ে যাব। যদি কেউ থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর গাড়িটা তো দেখিয়ে দিয়েছি। গাইস, সবাইকে হাই, গুড নাইট, শুভরাত্রি। অবশ্যই কমেন্ট করবে, হ্যাঁ। আর ওখানে গিয়ে ভিডিওটা তো অবশ্যই দেবো।